নোয়াখাইল্লার বিভাগ হইতো না কিল্লে? টেকা, টেকা। নোয়াখাইল্লার কাছে টিয়া আছে, টিয়া। এক সব কথার এক কথা, নোয়াখাইল্লার হইছে বাংলাদেশের সবচেয়ে বড় ধনী এলাকা। নোয়াখালীর মধ্যে, আরে ভাই, আমগো যে হাতিয়া সন্দ্বীপ, যে হাতিয়া সন্দ্বীপের নাম যারা শুনতেছেন, এই হাতিয়া সন্দ্বীপ এতটাই বড় যে এটাও একটা জেলা হওয়ার সমান। ফেনী আর লক্ষ্মীপুরের কথা তো বাদে দিলাম, ফেনী লক্ষ্মীপুরের কথা বাদে দিলাম, এই যে হাতিয়া সন্দ্বীপ যেটা, এটা একটা জেলার সমান না। এটা কি কম নাকি? তো নোয়াখালী বিভাগ হইতো নাকি? নোয়াখালীর মধ্যে নাই কি?
কি আছে বলেন তো?
কি আছে কি? বা এটা আপনি যদি মনে করেন যে হ্যাঁ?
বিখ্যাত কি আছে?
বিখ্যাত কি নাই? কয় ওই যে নোয়াখালী নাকি মেডিকেল কলেজ, নোয়াখালীতে মেডিকেল কলেজ আছে, নোয়াখালী স্টেডিয়াম আছে। নোয়াখালীর মধ্যে আপনি কি চান? আরও অনেক কিছু আছে, এটা হয়তো আমরাও জানি না। নোয়াখালী এখন নিঝুম দ্বীপ আছে। আপনি কি চান? নোয়াখালীর সবচেয়ে বড় আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে নদী পথ আছে, সাগর পথ আছে, এটার উপরে আপনি কি চান? ব্যবসায়িক আখড়া নোয়াখালীর ভিতরে। এখন নাইলসুয়ারি আছে, যে নাইলসুয়ারি বেচি আমরা এই দেশের মধ্যে সবচেয়ে বড় ধনী হয়ে গেছি। বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা নোয়াখালী। কেন বলে? কে নাই দেখেন, নোয়াখালীর মধ্যে সবচেয়ে বড় রাজনীতিবিদের আঙ্গ নোয়াখালীর, সবচেয়ে মাথা আলার আঙ্গ নোয়াখালীর। আপনি এটা কন, স্বয়ং ইন্ডিয়াতে গান্ধীজি চলে আইছে আঙ্গ নোয়াখালী, কই অন্য জায়গা যাইতে পারো না? এ গান্ধীজি নোয়াখালী আইছে কিল্লা? অবশ্যই নোয়াখালী কিছু একটা আছে, তাই গান্ধীজি নোয়াখালীর মতো জায়গাত আইছে। নোয়াখালীর ছেলেপেলের নিয়ে অনেক কথা বলতেছে, ওনারা হয়তো বা আমাদের নোয়াখালীর কিছু ছেলেপেলে হয়তো বিচিং করছে কিছু কথাবার্তা বলতে। তা আমি আঙ্গ নোয়াখালীর আঁর ভাই বেরাদার যারা আছে, এক উদ্দেশ্যে হাত জোড় করে একটা জিনিস বলতে চাই, আমরা বেয়াদবি করতাম ন, আমরা বেয়াদব ন, আমরা নোয়াখাইল্লারা ভালো ভদ্র সামাজিক ফ্যামিলি। আঙ্গ নোয়াখালীর লগে একটা রীতিনীতি আছে কি, আমরা আপ্যায়ন প্রিয় মানুষ, আমরা মানুষের আপ্যায়ন করতে পছন্দ করি, আমরা কারোর লগে খারাপ ব্যবহার করতে আমরা পছন্দ করি না। অনেকে নোয়াখাইল্লা করে কয় কি, কয়, "আপনারা তো খাই আস্তে আঁডি চলি যান।" আমরা খাই আঁডি চলি যাই কারণ আমরা ব্যস্ত মানুষ, নোয়াখাইল্লারা ব্যস্ত মানুষ, নোয়াখাইল্লারা টাকার দিক দিয়ে সবার ঊর্ধ্বে। তো নোয়াখাইল্লারা তো খায় আর দুই আস্তে আঁডি চলি যাবে, তারা কি বইতানের সময় আছে? তো আমিও এটা বলি, আমরা কুমিল্লাবাসী আঙ্গর উপর হামলা করুক, মামলা করুক, এই করুক, সেই করুক, এটা করুক, সেটা করুক, আমরা তাদের সাথে কোনো খারাপ ব্যবহার করব না, কারণ আমরা সামাজিক। তারা যদি অসামাজিকতা দেখায় তাহলে এটা তাদেরটা তারা বুঝবে, কিন্তু আমরা অসামাজিকতা দেখাবো না। এটা আঙ্গ নোয়াখাইল্লার মধ্যে এই ধারবার আছে। আর যেমন এই যে ব্যারিস্টার, এই যে মওদুদ আহমেদ, উনি আঙ্গ নোয়াখালীর, এই যে আর খালেদা জিয়া, উনি নোয়াখালীর। তারপরে বাংলাদেশে এই যে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন, হ্যাঁ, শহীদ, উনি আমগো নোয়াখালীর। বাংলাদেশের সেলিব্রিটির কাতার যদি ধরি, নোয়াখালীর তো অভাব নাই সেলিব্রিটি, যারা নাটক সিনেমা করে। এটিএম শামসুজ্জামান এক সময়কার বিখ্যাত মানে অভিনেতা, আমগো নোয়াখালীর। এই যে জিয়াউল হক পলাশ, পলাশ ভাই আমগো নোয়াখালীর।
কারে দেখাইতাম ভাই? ওবায়দুল কাদের সাহেব, উনি আমগো নোয়াখালীর। কে নাই আমগো নোয়াখালীর? কি নাই নোয়াখালীরা? আপনারা যদি হিসাব করেন, নোয়াখালী বিভাগ কোনো অংশে কম না, আর বিভাগ নোয়াখালী পাবে ইনশাল্লাহ। এটা টুডে আর টুমোরো, এটা আপনি মনে রাখেন।
আচ্ছা, নোয়াখালীর লোকজন আবার দেশের
বুঝতে আঙ্গ নোয়াখালী লাগো ভাব ভঙ্গি মেয়ে আলাদা। আমি আপনাকে একটা কথা কইলাম না, ওই যে আঙ্গরে অনেক সময় কয় যে আমরা নাকি ভাত খাই আর দুই আসতে চলে যাই, কারণ আমরা বুঝেন না একটা ব্যবসায়িক মাইন্ড।
মানে টাকা দেন না আর কি, খাওয়ার পরে হোটেলে খাওয়ার পরে টাকা দেন না, আপনি চলে।
হ্যাঁ, একটা ব্যবসায়। এটা আবার কোনটা কইলেন?
হ্যাঁ,
না, এটা তো কই না। আমি কইছি মানুষের ভাইজন আঙ্গরা আপ্যায়ন করে বা আমরা খাইটাই ব্যস্ততা সময় পার করে আমরা চলে যাই, টাকা দেন না তুললে এটা আবার কি? আমরা টাকা দিই খাই, আঙ্গো কি টাকা কম নাকি? ওমা, আঙ্গো গড় ডাইলে বারো হরে নোয়াখালী লাগো, নোয়াখালী লাগো গড় ডাইলে বারো হরে যায়। আই দেখ, আপনি দেখবেন খুব রিসেন্টলি সাতপুর গেরো আঙ্গো ফক্কায় নামবো। সাতপুর আঙ্গো নোয়াখালীতে যাইতে লাগে 30 কিলোমিটার, ওই সাতপুরের তাই কি জানি কুমিল্লা যাইতে লাগে 60-70 কিলোমিটার। মানুষে কোনটা আগে যেটা ইয়ে হেটারে ধরবো, হরেরটা ধরতো না। এ সাতপুর আঙ্গুল লগা মিলি যাবো, মনে রাখেন।
আপনারা যাওয়ার পথে তো মার খেয়ে যান, আসার পথে মার খাবেন এরকম তো বলুন।
তো যাওয়ার পথে আরে মারে কে? আপনি করে কি কইলাম যে মারে কে? হেরা তো ভদ্রতা জিনিসটা বুঝে না। হেগো মধ্যে তো ভদ্রতা নাই। ভদ্রতা নাই বলতে পুরো কুমিল্লাবাসী ভদ্রতা নাই, ওইটা আমি বলবো না। কুমিল্লার মধ্যে ভদ্র, কুমিল্লা আমার বন্ধু বান্ধব আছে, আমি কুমিল্লা যাওয়া আসা করি সবসময়। কিন্তু কুমিল্লা ভদ্রতা বলতে কুমিল্লা কিছু নোংরা পোলাপাইনের কারণে আজকে সবার নাম নষ্ট হইতেছে। হেরা একমাত্র বিভাগ চাক না, সমস্যা কি? হ্যাঁ করে যদি সরকারে দিতে মন চায়, সরকারের যদি হ্যাঁ করে যোগ্য মনে করে দিব, আঙ্গর যদি দিতে মন চায় দিব। আর কুমিল্লার বিভাগ আইব কিনলে কোন? কুমিল্লা তো সীমান্তবর্তী।
তারা সিটি কর্পোরেশন আছে, তাদের সিটি কর্পোরেশন আছে, তাদের কুমিল্লার রসমালাই আছে।
হ্যাঁ, রসমালাই দিয়ে কি কোনো লাভ হইব? আমরা রসমালাই দিতে লাভ হইব না, কুমিল্লার ঐতিহ্যটা ধরে যেতে হবে। আমরা কুমিল্লা হচ্ছে সীমান্তবর্তী একটা এলাকা, কুমিল্লা কিন্তু শেষ, বাংলাদেশের শেষ সীমান্ত কুমিল্লা। আর আঙ্গ নোয়াখালীর কোনো শেষ নাই, এটা জিয়ান তাই শুরু, এনে মানে এনে দেখলে এটা শেষ হইতো না, হেতা করে এনে দেখলে শেষ হয়ে যাবে। কিন্তু কথা না হারি, বার্তা না হারি, কোনো ধরনের কামে কাজে না হারি, অন্যান্য আঙ্গুল কিলাকিলি করতে নাই, কিলাকিলি করলেও তা না হাইতেন না আঙ্গুল। আঙ্গ নোয়াখালী কি ছোট্ট নাকি? নোয়াখালীর যে বিষয়টা, এটা আপনার আমি সুন্দর করে বুঝাই, আপনারা আসলে বুঝতে পারবেন। নোয়াখালী বিভাগ কিন্তু আমরা আইসকাইলগার ছাওয়া না, এই নোয়াখালী বিভাগটা জন্ম জন্মান্তর থেকে চাইতেছে। এটা যখন আমি তো লাস্ট 15-20 বছর ধরে আমার বুঝ জ্ঞান না ধরে আমি একটা জিনিস শুনতে আসি, নোয়াখালী বিভাগ চাই। মানুষের কমেন্টে নোয়াখালী বিভাগ চাই, আমগো নোয়াখালীর যত সেলিব্রিটিরা আছে সবার এক কথা, নোয়াখালী বিভাগ চাই। এটা কিন্তু আজকের ঘটনা না, <clears throat> বা কুমিল্লার বিষয়টা আজকের ঘটনা না, এটা অনেক বছর জন্ম জন্মান্তর ধরে এটা চালু হয়েছে যে নোয়াখালী বিভাগ চাই। আর নোয়াখালী বিভাগ চাই হিসেবে কিন্তু বিভিন্ন ধরনের কারণ আছে, বিভিন্ন ধরনের মানে ইস্যু আছে, আপনাদেরকে আমরা চাইলে এটা দেখাইতে পারি। যেমন কুমিল্লা এলাকা একটা জিনিস আমার খুব ইয়ে লাগে, হাস্যকর লাগে বিষয়টা। এটা কুমিল্লা এলাকা যদি মাইন্ড করে কিছু করার নাই, দিন শেষে আঙ্গ এলাকার নাম হয়েছে আমরা নোয়াখালীলা লাইন। হ্যাঁ, এটা হয়েছে হেরা আমগরে একটা অজুহাত দেখায় যে জানেন তোরা তো কুমিল্লা বোর্ডের মধ্যে হড়ালেখা করে যাস, আমরা নোয়াখালীরা হয়েছে কুমিল্লা বোর্ডের আন্ডারে।
আমি কুমিল্লা বোর্ড আন্ডারে একটা জিনিস বলতে চাই, আমরা নোয়াখালীরা কুমিল্লা বোর্ডের আন্ডারে পড়ালেখা করি, কিন্তু এই যে দেখেন খুলনা যশোর হেরা তো কাছাকাছি, খুলনার ইয়াটা কিন্তু যশোরে, খুলনা বিভাগ, কিন্তু খুলনার শিক্ষা বোর্ড কই যশোরে, খুলনা ক্যান্টনমেন্টটা কই যশোরে। তাহলে হেরা তো এরকম কামড়াকামড়ি করে না, হেরা তো এরকম না কথা এগুলা ছড়ায় না। আচ্ছা, এটা গেল একটা টপিক। আর একটা টপিক হচ্ছে নোয়াখালী বিভাগ নিয়ে লাস্ট কয়েকদিন ধরে আমরা আন্দোলন করতেছি, কুমিল্লারা আন্দোলন করতেছে, কোনো সমস্যা না, আন্দোলন করতেই পারে। আমারও যেমন চাহিদা আছে, কুমিল্লারও এমন চাহিদা আছে। আর বন্ধু কুমিল্লার একটা নোয়াখালীর দুনুগার দুই রকমের চাহিদা থাকতেই পারে, মত বিনিময় সভা থাকতে পারে, কিন্তু আমরা বন্ধু বন্ধু মারামারি করি, এটা কিন্তু জিনিসটা সুন্দর দেয়া না। এটা কি সুন্দর দেয়া? এটা আপনারা বলেন। এটা অবশ্যই সুন্দর দেয়া না, এটা দর্শকরা ভালো করে জানে। আমার যেটা চাহিদা দরকার আমি সরকারের কাছে এটা আবেদন জানাইতেই পারি। হেতের দরকার, হেতে হেতের ভঙ্গিতে আবেদন জানাইছি, আমি আর ভঙ্গিতে আবেদন জানাইছি। আমরা প্রেস ক্লাবের সামনে খাড়াই রয়েছি, আঙ্গ নোয়াখালী বিভাগ দিতে হইব, হেতারা চাইলে হেতারা দাঁড়াই থাকতে পারে, কিন্তু না আপনারা না হারি লাস্টে আঙ্গর মারবেন, কাটবেন, এই করবেন এই করবেন, এটা কিন্তু ভদ্রতা না। কিন্তু আমরা নোয়াখালীরা ভদ্রতা বজায় রাখার চেষ্টা করি, আঙ্গের মধ্যে ভদ্রতা আছে, আঙ্গের মধ্যে ডিসিপ্লিন আছে, আঙ্গ নোয়াখালীর মধ্যে ডিসিপ্লিন আছে। কিন্তু কুমিল্লার যে জিনিসটা লাস্ট 2 দিন আগে যেটা করছে, প্রেস ক্লাবতে যখন আমগো নোয়াখালীর বাসগুলো যাইতে নিছিল, তারা কুমিল্লাতে থামাইয়া কি করছে, কুমিল্লার কিছু ইয়ের মধ্যে এরা মারামারি করছে, আঙ্গ বাস আটকাই দিছে। আচ্ছা, এটা কি ভদ্রতার কাতারে পড়ছে? আমরাও আপনারা আবেদন করছেন সরকারের কাছে যে আপনি কুমিল্লা বিভাগ চান, আমরাও করছি নোয়াখালী বিভাগ চাই। অন আন্নারা বুচ্চুর করে ধরে অন আন্নারা আঙ্গলা কথায় না হারি, বার্তায় না হারি, কোনো ধরনের কামে কাজে না হারি, অন আন্নারা আঙ্গলা গিলাগিলি করতে নাই, কিলাগিলি করলেও তো আন্নারা হাইতেন না আঙ্গল। আঙ্গ নোয়াখালী কি ছোট্ট নাকি? নোয়াখালী শুধু একটা না, নোয়াখালী ওই যে কয় না এক বাপের তিন হুত, এটা হচ্ছে আঙ্গ নোয়াখালী, নোয়াখালী লক্ষ্মীপুর ফেনী, এক বাপের তিন সন্তান। তো তিনটা আগল হয়ে গেলে কি হবে আপনারা বুঝেন? যদি তো নোয়াখালী লক্ষ্মীপুর ফেনী এটা যদি এরা যদি বেদিশে হয়ে যায়, কুনমি হলাইবেন আপনারা, হলানি তো টার্গেট হইতেন না আপনারা।
মানে পাগল হয়ে যাবে, মানে নোয়াখালীর লোকজন পাগল নাকি?
না, পাগল কেন? পাগল হইব কেন? মানে আমরা পাগল বানাই দিই মানছে রে। যদি আমরা ব্যাক একসাথে ছুড়ি কুমিল্লা আলার ইয়ে হাইব, কুমিল্লা কুর্মি যাইব। তো হেতারা যেটা করতেছে এটা কিন্তু কাজটা ঠিক করতেছে না।